Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. তো আজকে আজকে আমার মাম্মামের আসছে একটা মাসিমণি। এবার কোন মাসিমণি আসছে সেটা দেখতে হলে ব্লগটা কন্টিনিউ করতে হবে। আর এখানে আমি আর মাম্মাম শুয়ে আছি, অপেক্ষা করছি কখন ওই ভূতনিটা আসবে। তাই তো মাম্মাম, মাম্মামটা দেখো সবসময় ভিডিও কলে কথা বলি মাসিমণিটার সাথে, তাই না? ঠিক আছে। আর ওদিকে কি রান্না হচ্ছে, ওদিকে মা কিছু করছে। এটা হচ্ছে মাম্মামের দোলনা ছিল, কিন্তু এখন সেটা হচ্ছে একটা হচ্ছে <laughs> একটা আলমারি টাইপ কিছু হয়ে গেছে। এর মধ্যেই মাম্মামের সব জামা টামা সব রয়েছে। এদিকে আমার মা রান্না করছে, ফ্রাইড রাইস করছে, তাই তো?
হুম।
এই যে ফ্রাইড রাইস, এখানেও ফ্রাইড রাইস। আর হয়েছে এইদিকে হয়েছে মাটন হয়েছে, এইদিকে হচ্ছে একটা তরকারি, ওলের তরকারি, আর এদিকে সাদা ভাত। আর সন্ধ্যাবেলা আজকে একটু চিকেন ছিল, সেই চিকেনের একটা স্টার্টার হিসেবে কিছু একটা বানিয়ে দেবো, ব্যাস এই।
সেই ব্লগ করছে কিরকম বাজে দেখতে পেয়ে গেছি।
এদিকে আজও আজও হচ্ছে, আজও আজও। এই মাসি পাচ্ছে না ওকে ধরতে। হ্যাঁ, এটা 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 কিরকম মাসি?
ও পাচ্ছে। এই ফ্যানটা একটু চালাও, ফ্যানটা একটু চালাও।
এই বল, কিরকম লাগছে তোর ফিলিংস মাসি হয়ে?
এই ভয় লাগছে। দেখ এদিকে দেখো, দেখো ওইদিকে, এদিকে দেখ।
মাসি পাচ্ছেই না। হ্যাঁ দেখো তো ফ্যানও ঘুরছে। আর এখন মাসির জন্য আমি রসুন ছুলছি। আর আমি এদিকে স্টার্টার হিসেবে বানিয়েছি চিকেন ড্রামস অফ হেভেন বাড়িতেই। আর ওর মাসিমণি ওর জন্য এই সুন্দর মিষ্টি জামাটা নিয়ে এসেছিল, সাথে হেয়ার ব্যান্ডও। টাটা।
খুশি? হ্যাঁ, ফোন করে আর ওকে পড়িয়ে ওটা।
হ্যাঁ যা। হ্যাঁ।